আসসালামু আলাইকুম। খুমের স্বর্গ দেবতাখুমে আপনাকে স্বাগতম। পাহাড়, জলপ্রপাত আর গহীন অরণ্য, কি নেই এখানে। বাঁশের ভেলায় ভাসতে ভাসতে আপনি হারিয়ে যাবেন প্রকৃতির মাঝে। আজকে আপনাদেরকে আমি দেখাবো দেবতাখুমের আসল সৌন্দর্য। দুপাশে ঘন জঙ্গল বেষ্টিত পাহাড় এবং আমার পিছনে দেখতে পাচ্ছেন তার মাঝ দিয়ে বয়ে গেছে জলপ্রপাত। হ্যাঁ, এটাই দেবতাখুম। মহান আল্লাহ তাআলার অপূর্ব সৃষ্টি এই দেবতাখুম। গহীন অরণ্য, দুপাশে পাহাড়, তার মধ্য দিয়ে বয়ে গেছে জলপ্রপাত। শুনশান পরিবেশ আর নিস্তব্ধ নীরবতায় প্রকৃতির মাঝে আপনি হারিয়ে ফেলবেন নিজেকে। বিস্তারিত জানতে আজকের ব্লগটি সম্পূর্ণ দেখতে থাকুন। জানা যাবে কিভাবে পৌঁছাবেন এই খুমের রাজ্যে, জানবেন খরচ সংক্রান্ত বিস্তারিত তথ্য, কি কি সঙ্গে নেবেন, ভ্রমণ পথে কি কি মেনে চলা উচিত, কোন কাজগুলো একদমই করা উচিত নয়, এরকমও হাজারো তথ্য থাকছে আজকের আপনাদের জন্য। বেল আইকনটি অন করে দিয়ে আমার চ্যানেলের সাবস্ক্রাইব মেম্বার হয়ে যান আর উপভোগ করেন এমনই সুন্দর সব ভ্রমণ গল্প আমাদের সাথে। আমি এখন আছি বান্দরবান শহরে। আপনারা ঢাকা থেকে বান্দরবানগামী যে কোনো একটি বাসে করে প্রথমে বান্দরবান শহরে চলে আসবেন। এক্ষেত্রে আপনার ভাড়া পড়বে জনপ্রতি বাস ভেদে 850 থেকে 950 টাকা। এটা নন এসি বাসের ভাড়া। এসি বাসের ভাড়া পড়বে বাস ভেদে 1200 থেকে 1800 টাকা। আর যদি আপনি স্লিপার কোচে যেতে চান সেক্ষেত্রে আপনাকে গুনতে হবে 2000 টাকা। মূলত বান্দরবান শহর থেকেই আপনার দেবতাখুম ভ্রমণ শুরু। এখান থেকে সিএনজি, জিপ বা চাঁদের গাড়িতে করে যেতে হবে রোয়াংছড়ি উপজেলার কচ্ছপতলী বাজারে। সিএনজি ভাড়া পড়বে 1400 থেকে 2000 টাকা। আপনারা অবশ্যই যার যার মতো করে দরদাম করে নেবেন, ওরা আসলে যার কাছ থেকে যা নিয়ে পারে। আর চাঁদের গাড়ির ভাড়া পড়বে 4500 টাকা। বান্দরবান শহর থেকে কচ্ছপতলী বাজার প্রায় 33 কিলোমিটার। এক্ষেত্রে সময় লাগবে 1 থেকে 1.5 ঘন্টা।
আমরা এখন কচ্ছপতলী বাজারে এসে পৌঁছালাম। এখানে বেশ কিছু কাজ আছে। এখানে দুপুরের খাবার শেষ করে এরপরে আমরা দেবতাখুমের উদ্দেশ্যে রওনা দেব। তবে তার আগে এখানে যে আর্মি ক্যাম্প রয়েছে সেখানে আপনাকে এন্ট্রি করতে হবে। আপনারা অবশ্যই ভোটার আইডি কার্ডের ফটোকপি সাথে করে নিয়ে আসবেন। এই আর্মি ক্যাম্পে ভোটার আইডি কার্ডের ফটোকপি জমা দিয়ে আপনার নাম ঠিকানা এন্ট্রি করে এরপর লোকাল গাইড নিয়ে আপনাকে দেবতাখুম যেতে হবে। ভোটার আইডি কার্ডের ফটোকপি না আনলে আপনারা কিন্তু দেবতাখুম যেতে পারবেন না। দেবতাখুমে ভারী কোনো খাবারের ব্যবস্থা নেই, তাই আমরা এখান থেকে খাওয়া দাওয়া করে দেবতাখুমের উদ্দেশ্যে রওনা দেব। আপনারা অবশ্যই ট্রেকিং জুতা এবং ওয়াটারপ্রুফ মোবাইলের কাভার সঙ্গে নেবেন। এগুলো কচ্ছপতলী বাজারে পাওয়া যায়। এখন আমি আছি কচ্ছপতলী বাজারের একটি পাহাড়ি হোটেলে। এখান থেকে খাওয়া দাওয়া শেষ করে তারপরে আমরা দেবতাখুমের উদ্দেশ্যে রওনা দেব। এখন আর্মি ক্যাম্পে এন্ট্রি করে তারপর দেবতাখুমের উদ্দেশ্যে রওনা দেব। আমরা এখন কচ্ছপতলী বাজার থেকে দেবতাখুমের উদ্দেশ্যে রওনা দিয়েছি। মূলত কচ্ছপতলী বাজার থেকেই ট্রেকিং শুরু। তবে আমাদের আসতে একটু দেরি হওয়ায় আমরা আরও 1 কিলোমিটার পথ সামনে গিয়ে তারপর ট্রেকিং করব। সেক্ষেত্রে আমাদের এক্সট্রা ভাড়া দিয়ে সিএনজিতে করে আরও 1 কিলোমিটার সামনে যেতে হবে। তারপর সেখান থেকে আমরা ট্রেকিং করে দেবতাখুম যাব। এতে আমাদের সময় কিছুটা সেভ হবে।
দর্শক, আমাদের ট্রেকিং শুরু এখান থেকে। আমরা ট্রেকিং করে পাহাড় উঠছি, এক পাহাড় থেকে আরেক পাহাড়, এভাবে ট্রেকিং করে করে আমরা পৌঁছে যাবো দেবতাখুম।
কি ভাই, ঘোরা শেষ নাকি? এরা দেবতাখুম ভ্রমণ করে এখন বান্দরবান শহরে ব্যাক করছে। দেখুন, একজন বয়স্ক মহিলা দেবতাখুম ঘুরতে এসেছে, দেখে ভালোই লাগলো।
দেবতাখুম যাওয়ার পথে সুন্দর একটি পাহাড়ি গ্রাম পেসবে। এই গ্রামটি পাহাড়ের উপর গড়ে উঠেছে। আপনারা এই গ্রামের সৌন্দর্য উপভোগ করতে পারবেন এবং আপনারা দেখতে পাচ্ছেন একটি টং দোকানে বিভিন্ন পাহাড়ি খাবারের পোস্টার সাজিয়ে বসেছে। এখানে পাবেন আপনারা পাহাড়ি পেঁপে, পাহাড়ি কলা, আপনার লেবুর শরবত এবং বিভিন্ন ধরনের খাবার রয়েছে। আমাদের লোকাল গাইড তরুণময় ও বলতেছে যে দ্রুত যাওয়ার জন্য, কারণ পরে গেলে ভেলা পাওয়া যাবে না। উঁচু নিচু আঁকা বাঁকা পাহাড়ি পথ পেরিয়ে আমরা এখন দেবতাখুম। স্বচ্ছ পানি, তার মধ্যে হাজারো পাথর চিকচিক করছে। আমি এখন দাঁড়িয়ে আছি খুমের প্রবেশদ্বারে। এখান থেকেই ভেলা বা নৌকাতে করে খুমের মধ্যে প্রবেশ করতে হবে। আপনি বাঁশের ভেলা অথবা নৌকাতে করে খুমের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তবে এখানে বাঁশের ভেলাই বেশি জনপ্রিয়। খুমের ভিতরে প্রবেশের জন্য আমাদের আরও 1.5 থেকে 2 ঘন্টা অপেক্ষা করতে হবে। দীর্ঘ এক বছর পর দেবতাখুম আবার খুলে দেওয়ার কারণে এখন পর্যটকের চাপ অনেক বেশি।
সবাই অপেক্ষা করেন, আমরা ভেলা দিয়েই ঘুরে যাব।
প্রায় 2 ঘন্টা অপেক্ষা করার পর আমাদের নৌকা আসছে। আসলে এখন টুরিস্টের অনেক চাপ। আপনার প্রায় দীর্ঘ 1 বছর দেবতাখুম বন্ধ ছিল, যার কারণে মানুষ আসতে পারে নাই। এখন হঠাৎ করে খুলে দেওয়ার কারণে প্রচুর চাপ এখন এখানে। আপনার আমাদের ইচ্ছা ছিল যে ভেলাতেই আমরা ঘুরবো, তো ভেলাতে যেতে হলে আরো অনেক সময় অপেক্ষা করতে হবে, সেই কারণে আমরা ভেলাতে যেতে পারি নাই, আমরা নৌকাতে যাচ্ছি। অবশ্য প্রায় 2 ঘন্টা অপেক্ষা করার পর আমাদের নৌকা আসছে। এখন আমরা নৌকাতে করে খুমের ভিতরে প্রবেশ করব। আপনারা যারা আসবেন একদম সকাল সকাল আসার ট্রাই করবেন, সেক্ষেত্রে আপনার একটু ভিড়টা কম থাকে এবং আপনি ভেলাতে করেই ঘুরতে পারবেন। আর বিশেষ করে এখানে কিন্তু গভীরতা অনেক বেশি, তাই সাঁতার না জানলে নিচে নামবেন না। এবং মোবাইল রাখার জন্য যে ওয়াটারপ্রুফ ব্যাগ রয়েছে, মোবাইল ব্যাগ, এগুলো নিয়ে আসতে পারেন। এটা আপনার কচ্ছপতলী বাজারেই পাবেন, দাম বেশি না, মাত্র 50-60 টাকা দাম নেবে। তো এরকম একটা ব্যাগ নিয়ে আসবেন এবং অবশ্যই ট্রেকিং এর জন্য যে জুতা রয়েছে আপনার রাবার জাতীয়, এই ধরনের জুতা পরে আসবেন, সেক্ষেত্রে আপনার ভ্রমণ আরও ইজি হবে।
দেখেন ভাই, ভেলাগুলো অনেক জাম। ভাই হেনা কোথায়?
ওখানে নামিও না প্লিজ, ওখানে নামিও না, ওখানে নামা নিষেধ, নামিও না।
কি কয়,
নামলে কি হয়েছে ভাই?
না, এটা নামা না।
নামলে মৃত্যু হবে।
সবাই ওয়েট করতেছে, ঠিক আছে, সবাই ওয়েট করতেছে। আধা ঘন্টা দেখা যাচ্ছে,
দেন আমাদের সামনে আরেকটা নৌকা আসতেছে। এ সংঘর্ষ হবে কিন্তু,
এ নৌকা নৌকা সংঘর্ষ হইতেছে, এ দেখেন, এ সংঘর্ষ হইছে, সংঘর্ষ।
হবে না।
এখানে ভিডিও উন্মুক্ত। চট্টগ্রাম থেকে আপনার কোথায় আসছেন? চট্টগ্রাম কোথায়?
আরে ভাই সিটাঙ্গ তো এসেছি ভাই।
সেটা হতো হচ্ছে না।
হ্যাঁ
হ্যাঁ, বিশ্ববিদ্যালয়।
হতুন আসছে দে, হতুন
কি হও ভাই?
হ্যাঁ ভাই,
হতুন আসছে দে।
হ্যাঁ এসেছি ভাই চট্টগ্রাম উত্তর ভাই।
ঠিক আছে।
হেনি হেনি ঢাকা
দেখেন এখানে গুহার মতো অনেক অন্ধকার দেখা যাচ্ছে, গুহার মতো ভাইয়া এটা। এখানে নিচে অনেক অন্ধকার, যে এখানে পানি অনেক উপরে দেখেন উঁচুতে। করতেছি ভাই।
শর্ট শর্ট ভিডিও করো। শান্তি লাগে? হ্যাঁ,
সেই মজা, সেই মজা, এত ফিলিংস আর কিছু তো নাই।
সেই মজা।
সামনে দেখেন বেলা অনেক জাম হয়ে যাচ্ছে ভাইয়েরা, দেখেন।
ছোট ভাই
দেখেন এখানে অনেক ভেলা জাম হয়ে যাচ্ছে। ভেলা সাইরে সাইরে ভাই সাইরে।
একা চালাতে হয়েছি তো
ভাইয়া বসে থাকছে।
ভাই, তো বসে আছে।
আপনাকে ঠেলা দিব, এবার ঠেলা দিব। দাঁড়ান দাঁড়ান, আমি এই পাথরে লেগে গেছে। বেলা বেলা জঙ্গল ধ্বংস হয়েছে।
ওই ভাইটা কিছুই জানতেছে না কোন দিকে চালাবে, কোন দিকে ঘোরালে কোন দিকে যাবে কিছুই বুঝতেছে না ওই ভাইয়াটা। দেখেন এই যে কিছুই বুঝতেছে না,
ওরে ভাইয়া আপনি ফাঁসে গেছেন,
কিছুই বুঝতেছে না কোন দিকে যাবে, কোন দিকে দিলে কোন দিকে যাবে কিছুই বুঝতেছে না। এ ভাই একটু এদিকে দেখেন, এই ভাই দেখেন দেখেন, এই যে, এই যে।
এ ভাই বাজি গেছেন আপনি।
এ কি হইলো? দেখেন সামনে ভেলা এবং নৌকায় ওঠার জন্য অনেক লোক এখানে অপেক্ষা করতেছে।
দেখেন দেখেন, ওখানে অনেক লোক জ্যাম হয়ে আছে ছাড়ার জন্য। দেখেন আমরা ঘুরে চলাচ্ছি। দেখেন।
আমরা বেশি সময় নেই নাই।
পানি চলো।
দর্শক, এই যে আমাদের গাইড তরুণময়, আমরা এখন অনেক ঘোরাঘুরি করলাম, চলে যাব। তো যাওয়ার আগে তরুণময়ের অনুভূতিটা কি সেটা শুনবো এবং আমার দর্শকদের জন্য তরুণময় কি বলবে বলো।
ভাই, দেবতাখুমে অনেক সুন্দর একটি জায়গা, স্পট। আপনারা এখানে আসেন, ঘুরলে আবার দেখা হবে।
ধন্যবাদ তরুণময়। তরুণময় আমার দর্শকদের মেসেজ দিলেন আসার জন্য, নিশ্চয়ই আপনারা আসবেন, অনেক সুন্দর জায়গা।
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর ছিল আজকের ট্রিপটি। আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টি এই দেবতাখুম। তবে আপনারা যারা আসবেন, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, বিশেষ করে চিপসের প্যাকেট, পানির বোতল, এগুলো যেখানে সেখানে ফেলবেন না, নির্দিষ্ট স্থানে ফেলুন। বেশি বেশি ভ্রমণ করুন, দেশকে জানুন, দেশকে ভালোবাসুন।
দর্শক, ট্রেকিং করতে করতে এখন পাহাড়ে উঠতেছি। এই পাহাড় পার হয়ে আর অনেকক্ষণ হাঁটার পরে আমাদের গাড়ি অপেক্ষা করছে। আমরা গাড়িতে উঠবো বান্দরবন শহরে যাওয়ার জন্য।